হাসনাত আব্দুল্লাহ কিংবা সার্জিস আলম কিছুদিন আগে তাদের আর্থিক অবস্থা কত খারাপ ছিল আমরা জানি, যে চলতে পারতো না, রিক্সা ভাড়া দিতে পারতো না, রুম ভাড়া দিতে পারতো না। তারা এখন কত দামি দামি গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, এটা বলার অপেক্ষা রাখে না। তাদেরকে হঠাৎ করে এত টাকা দিল কারা? এনসিপির যারা দায়িত্বশীল আছে তারাই তো সিনিয়র পর্যায়ে, তারাই, তাদের তো এমন কেউ নাই যে তাদেরকে এইভাবে টাকা দিতে পারে। তাহলে এত টাকা তারা কোথায় পায়? বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 বছর ধরে আন্দোলন চালিয়ে গেছে। একটা আন্দোলনে একটা সমাবেশ করতে কি পরিমাণ অর্থের প্রয়োজন হয় এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু অর্থের জন্য কখনো কারো কাছে হাত পাততে হয় নাই, আওয়ামী লীগের কাছে আমাদের হাত পাতার দরকার নাই, ওদের দরকার আছে। কারণ নতুন দল, নতুন দল গোছানোর জন্য, লোক আনার জন্য। এমনকি শুনেন, বিগত সময়ে আমরা কয়েকটা প্রোগ্রাম দেখেছি, তারা হচ্ছে সরকারের পক্ষ থেকে সরকারি খরচে গাড়ি নিয়ে এসে, পরিবহন নিয়ে এসে প্রোগ্রাম করেছে। টাকা কার দরকার? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের টাকার দরকার নাই, টাকার এনসিপির দরকার। ওরা আওয়ামী লীগ থেকে, নিষিদ্ধ সংগঠন থেকে, আরেকটা কথা বলি, ভালো কথা মনে করেছেন, নিষিদ্ধ সংগঠনের নেতাকে কেন উত্তরের প্রশাসক বানানো হলো? কে বানালো? বিএনপি? বিএনপি কিন্তু বানায় নাই। তাহলে টাকার দরকার কার? আসিফ মাহমুদ জয়ের এপিএস 300 কোটি টাকার লোটপাটে ধরা খেয়েছে। টাকার দরকার কার? টাকার দরকার তাদের, যেখানেই পাচ্ছে সেখানেই খাচ্ছে, নাম দিচ্ছে বিএনপির উপর। এগুলো মানুষ বোঝে। বিএনপির কোনো ধরনের কারো কাছ থেকে টাকা নিয়ে দল চালানোর প্রয়োজন নাই। বিএনপি যথেষ্ট সব, মানে এখন পর্যন্ত আমি বলবো স্বাবলম্বী দল। এখন যেভাবে লুটে খাচ্ছে, জাতীয় নির্বাচন হলে এভাবে লুটে খেতে পারবে না। সেই জন্য স্থানীয় সরকার নির্বাচন দিয়ে লুটার যেই মানে প্রক্রিয়াটা, এটাকে দীর্ঘদিন মানে দীর্ঘস্থায়ী করার চেষ্টা করছে। সেটার জন্য তারা স্থানীয় নির্বাচন চাচ্ছে। জাতীয় নির্বাচনের জন্য তাদের ক্যান্ডিডেট কিংবা তাদেরকে ভোট দিবে কি, এখন পর্যন্ত তো নিবন্ধনই হয় নাই। তারা নির্বাচন চাইবে কিভাবে? আগে তো নিবন্ধন হবে। নিজের যোগ্যতা নাই তাই বলে আরেকজনের যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নাই। বাংলাদেশের জনগণ জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে, ভোট দিবে ইনশাল্লাহ, এই বছরই দিবে। জনগণের দল, বাংলাদেশের দল, বাংলাদেশকে বাঁচানোর জন্য যে দলটা বারবার সামনে সারিতে দাঁড়িয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ইশরাকের বিষয়ে যদি কোনো ধরনের নাটক করা হয়, আমি আবারও বলছি, ইশরাক হোসেনের শপথ গ্রহণ নিয়ে যদি কোনো নাটক করা হয়, বাংলাদেশের জনগণ না শুধু, পুরো ঢাকাবাসীকে নিয়ে সমগ্র বাংলাদেশে এই আন্দোলন গড়ে তুলব। নাটক করার কোনো সুযোগ নাই। স্থানীয় সরকারের যে দায়িত্বে আছে তাকে পদত্যাগ করতেই হবে। তাকে যদি পদত্যাগ না করানো হয় তাহলে কিভাবে পদত্যাগ করানো যায় আমরা কিন্তু হাসিনা বিদায়ের মাধ্যমে জানি, সেটাই করে ছাড়বো। পদত্যাগের মধ্যেই আছে এবং হচ্ছে শপথ গ্রহণের মধ্যেই আছে, আমরাও সেটার কথাই বলছি। পরবর্তী কি পদক্ষেপ আসবে সেটা ঘোষণা আপনারা জানেন যে প্রেস ব্রিফিং এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।